হ্যাঁ ইয়ার্কি মারছে। আমি দেখি, আমি দেখিনি তোমার অনেকটা হয়ে গেছে ওয়াচ টাইম, তাই তোমাকে ভালোবেসে বাড়িতে দিতে। না গো, তোমাকে দেবে, দেখবে একটা অপশন এসছে। লাইক ডানা পদ্মা দিদি এসছে, লাইক পেয়েছি, লাইক পেয়ে গেছি। চলে এলাম রাজু দাদা ভাই পদ্মা। মানে না গো, এটা নতুন দিয়েছে। না না, আমার কোনো অপশন আসেনি। এটা কি ভিডিও অপশন? এটা কি ভিডিও হবে না কিছু বুঝতে পারছি না, দেখতে হবে অপশনটা সম্পর্কে কিছু জানতে হবে, বুঝেছো? ওই ভিডিও লাগানো যাবে ওখানে, বুঝেছো? বুঝেছো? বলো পাপি দিদি, তোমার কেমন নাইট হলো বলো আজকে?
দেখি
হুম, বেরিয়ে যাচ্ছ? ঠিক আছে।
সাতটা বাজে।
হুম, তোমার আটটা থেকে ডাক্তার দেখাবে। তুমি এক নম্বর লাইক দিলে, তাহলে এরা কাছে কোনো লাইক দেয়নি? আরে তোমার এতক্ষণ লাইক দেওয়া হয়নি গো, তিনজনা দুজনাতে। বললাম তো আমাকে দিয়েছে, আমাকে দেয়, তোমাকে দিয়েছে, আমাকে দেয়নি। আরে ওটা ভিডিও অপশন গো, ওটা দেখবো এখন, চেষ্টা করবো ওটা কী জিনিস দেখবো, একবার চেষ্টা করবো, পরীক্ষা করে দেখবো একবার। পম্পা দিদি এসে গেছে। ও ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি পম্পা চলে আসলাম আপনাদের মাঝে। হ্যাঁ পম্পা দিদি দেখেছি অনেকদিন পরে এসে, দেখো পিঙ্কু দি এসছে অনেকদিন পর। বল আমার কত সৌভাগ্য গো, আজকে দিদি এসছে অনেকদিন পরে। ভালো আছি, মিথ্যে কথা বলো না, আমি ফার্স্ট লাইক দিয়েছি। এদের লাইক দুটো দেখে দেখে দিচ্ছে, দেখা যাক পাঁচটা, এদের দুটো লাইক দেখা যাচ্ছে দুটো আমার কাছে হয়তো আসছে, অবশ্য অপশন আছে। আচ্ছা অনেকদিন পরে এসছে, কিন্তু তোমাকে আমার কাছে ভুলে গেছো। অন আছি ভাই, ঠিক আছে। কী বাবা ভুলে গেছিলে নাকি? পিঙ্ক পিঙ্কু দি ভুলে গেছিলাম, আমিও লাইক দিয়ে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ তুমি লাইক দিয়েছো, সবাই লাইক দিয়েছে। হ্যাঁ পাপি দিদি, তোমার নাইট কেমন হয়েছে গো? তোমার তো ফোন করা হয়নি আজকে, কাজে ব্যস্ত ছিলাম, ফোন টোন করা হয়নি। অন ঠিক আছে, অন থাকো। পদ্মা দিদি আছে এখন, ইয়ে আছে কি জানো। পদ্মা দিদি বলো কেমন আছো?
ও এটা আলাদা অপশন। তিনজন লাইক করেছে, হ্যাঁ পাপি দিদি আছে। সঞ্জিত ভাই বলছে তিনজন লাইক করেছে, দেখেছো? সুমিতা দি হাই দাদা কেমন আছো? আমি ভালো আছি। সঙ্গীতা রয়, এক আমি আর এক পেঁপে দিদি ভাই আর একজন জানি না। বেশ বেশ ভালো। বাকিরা লাইক করে নাই, যারা যারা লাইক করে নাই লাইক করে দিও। তোমার নামটা ঠিক করে বলতে আমি ঠিক বুঝতে পারি না, ইংলিশ একটু কম বুঝি তো। আমার নাম রাজু, রাজু বলবে তাহলেই হবে। লাইক ডান, হ্যাঁ লাইক পেয়েছি, লাইক পেয়ে গেছি। ও এটা একটা আলাদা অপশন বুঝেছো দিদি? এই দেখো কীরকম হয়ে গেল একটা। এই অপশনটা তোমার দেয় পাপে দিদি, তোমার আসবে দেখবে। ঠিক আছে তাহলে রাজুদা বলবো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাই বলো, রাজুদাই বলো।